কেন মক্কার মানুষ নবীকে বিশ্বস্ত বলতো, সাদিক সত্যবাদী বলতো? কারণ কি? তিনি দু নম্বরই করতেন না, পেঁচায়া ঘুরায়া কথা বলতেন না। তার নীতি ছিল, আদর্শ ছিল, বিশ্বস্ততা ছিল। ব্যবসার মধ্যে মানুষকে ঠকাতেন না। আজকে আমরা যে যার মতো ঠকায়া ঠকায়া বড় লোক হওয়ার ধান্দা। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো আর সত্য কথা বলো। তাহলে ব্যবসা করার সময় মিথ্যা কথা বলা যাবে না। আপনি বলেন আমার জিনিসটা এই দামে কেনা, এই দামে হলে বিক্রি করব, নাইলে করব না। নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, তোমার আর তোমার সন্তানদের রিজিকের দায়িত্ব আল্লাহর। কাজে মিথ্যা কথা বলে, ডাহা মিথ্যা কথা বলে তিন ভাগ লাভ করতে হবে এমনটা নয়। তুমি সত্য কথা বলো, না হলে দোকানে এক দাম দিয়া দাও। এক দামের দোকান যদি দিয়া দাও, মার্কেটিং করার কোনো সুযোগ নাই। প্রত্যেকটা পণ্যের গায়ে দাম ফেলানো থাকবে, মানুষ এসে কোনো দামাদর করবে না, দাম নিয়ে মূল্য নিয়ে এই জিনিসটা নিয়ে চলে যাবে। আপনারা মিথ্যা কথা বলা লাগলো না, আর মানুষকে ঠকানো লাগলো না, এক দামের দোকান দিয়ে দেন। এই জন্য খবরদার, ব্যবসার সময় মানুষকে মিথ্যা বলবেন না, কাঁচা কলাটারে পাকা বানাবেন না, কাঁচা আন্ডারে পাকা বানাবেন না, মানুষকে ঠকায়া বিক্রি করবেন না। আজকে এই বাংলাদেশের মানুষের দিকে তাকান, এমন মুদিখানার দোকানদার আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দাঁড়িয়ে আছে, টুপি আছে। এমনও লোক আছে কি বড় ব্যবসায়ী, নিজে সিগারেট খায় না, সিগারেটের গন্ধ নেয় না, কিন্তু ওনার দোকানে সিগারেট বিক্রি করে। কথা বল। আরে যে জিনিস খাওয়া হারাম তার ব্যবসা হালাল হয় কিভাবে? কথা বল। যে জিনিস খাওয়া হারাম তার ব্যবসাও ব্যবসাও কিন্তু অনেক লোক আছে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নিজে সিগারেট খায় না, কিন্তু ওনার দোকানে পনেরো রকম সিগারেট, গোল্ডি, বেনসন, আকিজ বিড়ি, নেভি, তারপরে আর কি ভাই ওই মোটামুটি আছে অন্তত পনেরো রকম সিগারেট, অথচ নিজে খায় না, অথচ সিগারেটের ব্যবসা। আরে বাদ দেন, সিগারেট বিক্রি করে আপনার কয় টাকা লাভ হয় দিনে? এ হারাম ব্যবসা ছেড়ে দেন। কথা কন ঠিক না বেঠিক? বারাবার। তাহলে ব্যবসার মধ্যে ভয় করতে হবে কার? আরো জোরে বলেন কার? মনে থাকবে ইনশাআল্লাহ। কারণ আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম, ভয় করো তোমাদের রবকে। আর ভয় শুধু এক জায়গায় না, ব্যবসার মধ্যেও ভয় করতে হবে, মনে থাকবে ইনশাআল্লাহ। এবার আসেন চাকরি করার সময় কার করেন?
হ্যাঁ, চাকরি করার সময় আল্লাহকে ভয় করেন। আজকে বাংলার মানুষ কি আশ্চর্য, চাকরি করার সময় দেখবেন অফিস আদালতের চত্বরে একটা করে মসজিদ আছে, সরকারি অফিস চত্বরে মসজিদ আছে, টিওনো অফিস চত্বরে মসজিদ আছে, উপজেলা চত্বরে মসজিদ আছে, ডিসি অফিস চত্বরে মসজিদ আছে, এসপি অফিস চত্বরে মসজিদ আছে। আজকের এই অফিসগুলোর স্টাফরা নামাজ পড়ে, ম্যাক্সিমাম মসজিদে সেভেন্টি পার্সেন্ট স্টাফরা নামাজ পড়ে। আর নামাজ পড়লে কি হয়? নামাজ পড়ে জামাতে, আবার যখন অফিসে বসে ঘুষও খায়। কথা বল। আচ্ছা, যারা জোহরের নামাজ জামাতে পড়লো অফিস তালা দিয়ে, তাইলে অফিসের মধ্যে ঘুষগুলো খায় কারা? হ্যাঁ, এই সোনার বাংলাদেশ, বিশ্বাস করেন, আজকে অনেক মানুষ আছে হুজুরের কাছে দোয়া চাইতে যায়, তাবিজ লিখতে যায়, হুজুর দোয়া করেন, ব্যবসা বাণিজ্য লস, বাচ্চাটা অসুস্থ, বাচ্চাটা প্রতিবন্ধী, চোখে দেখে না, বিভিন্ন বিভিন্ন ভাবে দোয়া চাইতে যাই। শুনে নেন, আপনি মানুষকে ঠকায়া ঘুষ খাবেন, মানুষকে ঠকায়া সুদ খাবেন, দুর্নীতি করে জনগণের সম্পদ লুণ্ঠন করবেন, আপনার বাচ্চাটা প্রতিবন্ধী হবে, আপনার বউটার ক্যান্সার হবে, আপনার বাচ্চাগুলোর মাথা খারাপ হবে, এমন রোগ আল্লাহ দিবেন, না পারবেন সইতে, না পারবেন কইতে।
ঠিক, একদম রাইট কথা এটা।
কথা ঠিক না ঠিক? আজকে ম্যাক্সিমাম যারা দুর্নীতিবাজ, সুদখোর, ঘুষখোর, চিটার, বাটপার, দুর্নীতিবাজ, আজকে তাকায় দেখেন কেউ শান্তিতে নেই, কেউ শান্তিতে নেই। মানুষের সম্পদ সম্পত্তি লুণ্ঠন করে, ক্ষতি করে আপনি ভালো থাকবেন কখনোই থাকতে পারবেন না। কথা বল ঠিক না বেঠিক? ভাইরা আমার, বাবাজিরা আমার।